আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন সবাই। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আসলাম সে বিষয়টা হলো সব ধরনের মাছের একটা সিক্রেট টোপ, যে টোপ দিয়ে ইতিমধ্যে আমাদের উত্তরবঙ্গে অনেক ভালো রেজাল্ট পেয়েছে অনেক শিকারী। সেই টোপটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম। যারা আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকেও আমার হৃদয় থেকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা যে কয়টা উপকরণ দিয়ে আজকে টোপটা তৈরি করব সেই উপকরণটা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং বলে দিব কতটুকু লাগবে। এই উপকরণ দিয়ে আপনারা টোপটা রেডি করবেন এবং নদীতে হিট করবেন। প্রথমে আমরা নিব বন্ধুরা রুটি, ফ্রেশ রুটি। রুটি লাল অংশটা ফেলে তিন পিস হোক চার পিস হোক, আপনারা যার যতটুকু লাগে ততটুকু নেবেন। চার পিস হোক, সাদা অংশটা নিয়ে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নেওয়ার পরে ওর ভিতরে সামান্য পরিমাণ বিস্কুট, নাবিস্কো অথবা বাদাম বিস্কুটের গুঁড়ো দিবেন। বিস্কুটের গুঁড়ো দিবেন। দেওয়ার পরে ওর ভিতরে দিবেন সামান্য পরিমাণ সরিষা খোল আছে। সরিষা খোলটা কি করবেন, দলা নিয়ে আসবেন, দলা নিয়ে এসে গুঁড়ো করে নেবেন, একদম গুঁড়ো করে নেবেন। সরিষা খোল পরিমাণ মতো এতটুকু দিবেন। দেওয়ার পরে ওর ভিতরে দিবেন সামান্য পরিমাণ পোলার চাল, বাজার থেকে পোলার চাল নিয়ে আসবেন, সামান্য পরিমাণ নিয়ে এসে ভেজে নেবেন। ভেজে নিয়ে গুঁড়ো করবেন, গুঁড়ো করার ভিতরে অ্যাড করবেন, ওই টোপের ভিতরে দিবেন। তারপর দিবেন বন্ধুরা সামান্য পরিমাণ পিঁপড়ার ডিম, সামান্য পরিমাণ পরিমাণ মতো পিঁপড়ার ডিম দিবেন। দেওয়ার পরে সামান্য পরিমাণ দিবেন একটু মধু, ওর ভিতরে দিবেন মধু দিবেন। দেওয়ার পরে আমরা যে ভাতটা খাই, আমরা যে ভাতটা খাই প্রতিনিয়ত, সে ভাতের এতটুকু লাসা লাসা ভাত দিবেন ওর ভিতরে। দিয়ে সুন্দর করে মিক্সড করে নেবেন টোপটা। দরকার লাগে এভাবে এভাবে মিক্সড ছেনে নেবেন। ছেনে নিয়ে আটা আটা হয়ে যাবে টোপটা, টোপটা আটা আটা হয়ে যাবে, টোপের একটা ফ্লেভার আসবে। এইভাবে ভালো করে ছেনে নেবেন, নিয়ে আপনারা নদীতে হিট করেন, দেখবেন টোপের কেরামতি। এটা আমার গর্ব মানে গল্প না, এটা আমি টোপে প্রমাণ চাবো, টোপে প্রমাণ দিব এবং প্রমাণ চাবো। আপনারা ফোন করে আমাকে বলবেন, ভাই আপনার টোপে একশো একশো রেজাল্ট হয়েছে। এ কথা যদি আপনারা না বলেন তখন এসে আমাকে ফোন করে বলবেন। আমি চাই আপনারা বড় বড় মাছ ধরেন এবং কম্পিটিশনে মাছ ধরেন। যা আপনারা বড় বড় শিকারী আছেন তাদের সঙ্গে আপনারা কম্পিটিশনে মাছ ধরেন। মাছ ধরা কিন্তু সোজা না। নদীতে গেলাম, সারাদিন বসে থাকলাম, মাছ পেলাম না। ভাই, মাছ ধরা কিন্তু খুব কষ্টকর। আমি চাই আপনারা বড় বড় মাছ ধরেন। আমার আমার ভিতরে কোনো হিংসা নেই ভাই, আমি সব কথা খুলে বলে দিই। আপনারা এভাবে টোপটা একটা একটা দিন করেন, দেখবেন টোপের খেলা, সব ধরনের মাছ হিট হবে। মৃগেল, বাউস, রুই, কাতলা, গ্লাস কাপ, হাংরি, সব ধরনের মাছ এই টোপে হিট হবে। মিস হবে না, একটা টানও মিস হবে না, আমি গ্যারান্টি দিলাম, একটা টানও মিস হবে না। আপনারা এভাবে একটা দিন করেন, ভালো রেজাল্ট পাবেন। আর চারের বিষয়ে একটা কথা বলি। চারটা আপনারা সবসময় যে মাছ ধরতে যান, যাওয়ার আগে আপনারা বাজার থেকে সরিষার খোল নিয়ে আসবেন, নিয়ে এসে পানিতে একটু ভিজে রাখবেন, একটা দিন ভিজে রাখবেন। চারটা একটা দিন ভিজে রাখবেন, ভিজে রেখে পরের দিন বেলা যখন গন্ধ গন্ধ বা ভাব হয়ে যাবে তখন ওই চারটা নিয়ে আপনার মাটির সঙ্গে হোক, তারপর আপনার ভুসি হোক বা আপনার ফিট হোক, ওর সঙ্গে মিক্সড করে আপনারা যে জায়গায় আপনারা মাছ ধরবেন ঠিক ওই জায়গায় বসির সামনাসামনি আপনার ওই চারটা ফেলবেন, মাছ লাগবেই, আমি গ্যারান্টি দিলাম, মাছ লাগবেই, মাছ সরবে না ওখান থেকে, মাছ হবেই। মৃগেল মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ আপনার ওই চারে মাছ লাগবে। আর আপনারা আরেকটা কমেন্ট আমাকে কমেন্টে বলছিলেন যে রাজু ভাই বাউশ মাছের একটা টোপের ভিডিও দিয়েন। যারা বাউশ মাছ ধরতে চান তাদেরকে আমি একটা কথাই বলি, বাউশ মাছ কিন্তু ধরা কোনো ব্যাপারই না, শুধু একটু টোপের একটু কেরামতি দেখাতে হবে। বাউশ মাছ কিন্তু সাদা টোপও খায় বন্ধুরা, সাদা টোপ খায়, পিঁপড়ার ডিম, রুটি এই টোপও খায়। তো আমি যেটা যেটা দিয়ে মাছ ধরছি বাউশ মাছ, সেটা হলো সাদা ডিম, সাদা ফ্রেশ ডিম এবং সাদা রুটি। পিঁপড়ার ডিম লাল অংশটা ফেলে দিয়ে সাদা ডিম আর হলো রুটি সুন্দর করে মিক্সড করে নেবেন, বাউশ মাছ পাবেন। মধু দিতে হবে না, ঘি দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না বন্ধুরা, মাছ পাবেন।
আর আবারও বলছি, যারা এখনও বুঝতে পারেন নাই, সামান্য পরিমাণ মধু দিবেন, সামান্য পরিমাণ একটু পোলার চালের গুঁড়া দিবেন, সামান্য পরিমাণ একটু খোলের গুঁড়া দিবেন। খোল ভেজে না, ভেজে লাগবে না, নিয়ে আসে গুঁড়ো করে খোল দিবেন। আচ্ছা, সামান্য পরিমাণ একটু ভাত দিবেন, সামান্য পরিমাণ একটু বিস্কুটের গুঁড়ো দিবেন, বিস্কুটের গুঁড়া, রেজাল্টে একশো একশো পাবেন। আমি আজকে যে টোপটা বললাম, এই টোপ দিয়ে বড় বড় শিকারি অনেক জায়গায় ভালো রেজাল্ট পেয়েছে আমাদের উত্তরবঙ্গে। আমি চাই এই টোপ দিয়ে আপনারা বড় বড় মাছ ধরেন। গ্লাস কাপ থেকে শুরু করে মিরিকেল পর্যন্ত সব ধরনের মাছ এই টোপ খাবে বন্ধুরা, মিস করবেন না কোনো। আপনারা যারা শিকারি তারা এই টোপটা মিস করবেন না, এই টোপে কিন্তু রেজাল্ট হবেই ভাই, আমি কথা দিলাম, এই টোপে কোনো মাছ মিস হবে না। আমি যে ফর্মুলা ফর্মুলাটা আজকে দেখালাম, এইভাবে তৈরি করে দেখেন, একশো একশো রেজাল্ট না হলে তখনও বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের বলি, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে বলবেন যে রাজু ভাই আমরা নেক্সট টাইম এই ভিডিও দেখব, আমি আমি আপনাদের সেই ভিডিওগুলো দেখাবো। আর মাছ ধরাটা আসলে আমি একটা জব করি, জবের পাশাপাশি এই ভিডিওগুলো করি, এই কারণে মাছ ধরা সবসময় আমি দেখাতে পারি না বন্ধুরা। আমার পর রাগ করবেন না, মন খারাপ করবেন না। আমি সময় পেলে নদীতে যাই, যে মাছ ধরি। আমি আপনাদের অবশ্যই মাছ ধরা দেখাবো সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।